মাধবী মধূপে হল মিতালী, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবী মধূপে হল মিতালী, এই বুঝি জীবনের মধু গীতালি। জলে দেখি জোনাকি, মন হলো আনমনাকি। মাধবী মধূপে হল মিতালী, এই বুঝি জীবনের মধু গীতালি। তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয়ন মধুর স্বপ্নে জড়ানো। তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয়ন মধুর স্বপ্নে জড়ানো। যদি চুপি চুপি কথা বলে মন, সেই কথা বলো কভু যায় শোনা কি? মাধবী মধূপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবী মধূপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। এই যে এত আলো হাসি কখনো আগে জাগেনি, নিজেরে তো আর কোনো দিন এমন করে ভালো লাগেনি। এই যে এত আলো হাসি কখনো আগে জাগেনি, নিজেরে তো আর কোনো দিন এমন করে ভালো লাগেনি। ওগো পরাণের কবি মন, আজ হাতে বাঁশি তুলে নাও, উৎসবে লগন সুরে সুরে দাও ভরে দাও। ওগো পরাণের কবি মন, আজ হাতে বাঁশি তুলে নাও, উৎসবে লগন সুরে সুরে দাও ভরে দাও। আজ চোখে চোখে চেয়ে সারা রাত হবে শুধু আকাশের তারা গোনা কি? জলে দেখি জোনাকি, মন হলো আনমনা কি? মাধবী মধূপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবী মধূপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। জলে দেখি জোনাকি, মন হলো আনমনা কি? মাধবী মধূপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি।